প্রফেসর ইউনূস, কি আশা ছিল, সাংঘাতিক আশা মানুষের, একটা 16-17 বছরের একটা নাভিশ্বাস করা একটা শাসন, যে শাসনটা শুরু হয়েছিল আসমান সমান প্রত্যাশা নিয়ে, যে বাংলাদেশের প্রতিষ্ঠাতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের কন্যা নেতৃত্বে ফিরেছেন এবং বহু চড়াই উতরাই পার হয়ে বহু কিছু আশ্বাস দিয়ে বাংলাদেশের নেতৃত্ব নিয়েছেন, কিন্তু শেষটা ভালো হলো না। যাক, সে ঘটনার পর নোবেলজয়ী একজন মানুষ বাংলাদেশের দায়িত্ব নিয়েছেন। সবাই আশা করেছিল সারা পৃথিবীতে এই দেশের মুখ উজ্জ্বল হবে, এই দেশের ভেতরে যত রকম অনৈক্য, সন্দেহ, অবিশ্বাস সেসব উঠে যাবে এবং রাজনৈতিক দলগুলোর মধ্যে একটা স্থিত অবস্থা তৈরি হবে। তিনি এসে তিনি নিজেও এক প্রতিহিংসার রাজনীতি শুরু করলেন এবং বাংলাদেশের সবচেয়ে পুরনো রাজনৈতিক দলটিকে তিনি নিষিদ্ধের মধ্যে দিয়ে তার কাজ হাসিল করা শুরু করলেন এবং সেই হতাশা থেকে কোন দিকে এখন দেশ? আজকে আমরা যেদিন কথা বলছি 30 আগস্ট 2025, কি অবস্থা চারদিকে? রাজনীতির যতগুলো উইং আছে, যতগুলো স্টেক হোল্ডার আছে, যারা রাজনীতির সংশ্লিষ্ট, রাজনৈতিক ব্যক্তিরাই নানান রকম প্রশ্ন তুলছেন, নানান রকম অদ্ভুত কাণ্ড কারখানা করছেন, আর জনগণের মধ্যে একটা অজানা প্রশ্ন ঘুরে বেড়াচ্ছে, কি হচ্ছে? দেশের সবচেয়ে শক্তিশালী প্রতিষ্ঠানগুলোর মধ্যে যেটি এখনো টিকে আছে সেনাবাহিনী, শৃঙ্খলা, তাদের গঠন সব দিক থেকে, সেই সেনাবাহিনী কি কারো মুখোমুখি অবস্থানে? কারা করছে এসব, কি আছে এর পেছনে? আমি গত কয়েক ঘন্টার, ধরেন রাত 8টা থেকে আমি যদি বলি আজ দুপুর 12টা, এই 36 ঘন্টার ঘটনা প্রবাহের দিকে যদি আপনাদেরকে নজর দিতে বলি, আপনারা কোন দিকগুলো কোনটা থেকে কোনটার সঙ্গে মিলাবেন? আমরা একে একে আপনাদেরকে একটু স্মরণ করিয়ে দিই দেশ কোন দিকে যাচ্ছে এবং এতে করে আমরা স্পষ্ট হতে পারি কিনা যে আগামী দিনের বাংলাদেশ কোন পথে যাবে, তার একটা গুরুত্বপূর্ণ দিন এই 30 আগস্ট বা এর আশেপাশের সময়টা বলে দিবে যে এই দেশ আগামীতে কোন দিক যাচ্ছে, কি হতে যাচ্ছে, কি ঘটবে, কেউ সুনির্দিষ্ট করে কিছু বলতে পারছে না। একটা নির্বাচন হওয়ার কথা, সবাই এগিয়ে এসেছিল একটা নির্বাচন হোক। যাই হোক, আমি শুরু করি এর আগের দিন 29 তারিখ কাকরাইলে কি ঘটেছে। কাকরাইলে আপনি যদি প্রথমেই ভিপি নূরের বক্তব্যের দিকে নজর দেন, সে আক্রান্ত হওয়ার আগের যে অবস্থা, সে বক্তব্যে তার মধ্যে প্রচন্ড হতাশা।
জাতীয় পার্টিকে কিন্তু এখন পর্যন্ত নিষিদ্ধ করা ওইভাবে যায় নাই।
মব যারা করে তারা রিপোর্টার্স ইউনিটিতে লতিফ সিদ্দিকীর উপরে মব করেছে, ভালোই করেছে, এরকম একটা ব্যাপার স্যাপার। জিএম কাদেরের বাসায় কেন এখনো মব হলো না? কি আফসোস এই নেতার মুখ দিয়ে।
জিএম কাদেরের বাসা উত্তরা, এত জায়গায় মব হইল, ওইখানে তো কোনো মব হইল না। তো এই যে যারা মবের পালোয়ান, যারা মব।
তার বক্তব্য যে জাতীয় পার্টিকে এখনো নিষিদ্ধ, তাদের কার্যক্রম নিষিদ্ধ করা যায় না, এই জাতীয় পার্টির কার্যালয়ে কেন মব হলো না? মানে কি অদ্ভুত অদ্ভুত প্রশ্ন, মব কেন হয়নি, মবের যারা মব করে তারা এই জায়গায় ব্যর্থ, সেই প্রশ্ন ভিপি নূরের মুখ দিয়ে উঠে আসছে।
আমি আল্লাহ সহায়, নিশ্চিতভাবেই এটুকু বলা যায় যে ভিপি নূরের হয়তো শারীরিক ঝুঁকি কেটেছে, যে কারণে আমরা এখন এসে কথা বলছি যে শারীরিক ঝুঁকিটা অন্তত লাইফ রিস্ক থেকে সে মুক্ত হয়েছে। এবং আমরা এর আগে প্রতিটা কন্টেন্টে আমরা বলেছি যে আমরা চাই না যে ভিপি নূর গুরুতর কোনো রকম কোনো সিচুয়েশনের মধ্যে দিয়ে পড়ুক। তবে আমরা এইটুক বলতে পারি যে গতকালকের যে মবের সৃষ্টি সেটা ভিপি নূরের দলের পক্ষ থেকে, যদিও জাতীয় পার্টির পক্ষ থেকে আজ বলা হচ্ছে যে কেউ হয়তো গণ অধিকার পরিষদকে কাজে লাগিয়েছে, কেউ হয়তো ভিপি নূরকে কাজে লাগিয়েছে তার নিজস্ব এজেন্ডার জন্য, এবং সেই নিজস্ব এজেন্ডাটা খুব বেশি সুখের আনন্দের কোনো এজেন্ডা না, এটা আমরা খুব সহজেই বুঝতে পারছি কারা তারা। বিভিন্ন আক্রান্ত হওয়ার সাথে সাথে এনসিপি মাঠে নেমে গেছে। এনসিপির ম্যাক্সিমাম নেতা চীনে থাকার পরেও তাসনিম জারার নেতৃত্বে তারা মিছিল নিয়ে বের হয়ে গেছে। জামাতে ইসলামী ক্লিয়ার স্টেটমেন্ট দিচ্ছে, আমরা যাব সেগুলোতে। এগুলো কি মিন করে আমি একটু সেই প্রশ্নটা আপনাদের কাছে রেখে শুরু করতে চাই। এবং এরপর থেকে শুরু হলো নানানভাবে দোষারোপ। দোষারোপকে আমরা ভিডিও ফুটেজে ক্লিয়ার দেখতে পাচ্ছি যে একটা পর্যায়ে গিয়ে পুলিশ এবং সেনা সদস্যরা তারা অ্যাকশনে গেছে, তারা ভিপি নূরের উপর অ্যাকশনে গেছে। আমি শুধু আপনাদেরকে মনে করিয়ে দিই, আমাদের সহকর্মী ঝর্ণা রয় তার একটা ফেসবুক পোস্ট আপনারা যদি দেখেন কিভাবে ইট পাটকেলের বৃষ্টি পড়ছিল, আমাদের সেই সাংবাদিক বোনটি কোনোভাবে তার যান ব্যাগ দিয়ে মাথার তার সামনে বালুর উপর পড়ে থেকে তার যান বাঁচিয়েছে। এই বৃষ্টি, এই ইট পাটকেল ঢিল বৃষ্টি কে ছুঁড়েছে, কে এই সিচুয়েশন তৈরি করেছে? এবং এসবের মধ্যে দিয়ে একের পর এক কাহিনী দ্রুত গড়াতে থেকেছে, যেখানে প্রেস সচিব ছুটে গেছেন হসপিটালে, ছুটে গিয়ে তিনি বলছেন যে এই ঘটনার তীব্র নিন্দা জানাচ্ছেন এবং এটা তারা তদন্ত করবেন। ইন the mean time ISPR কিন্তু তার বক্তব্য দিয়ে দিয়েছে, সেনাবাহিনী তার বক্তব্য দিয়েছে। তাহলে তো তার তদন্ত কার জন্য করবেন? মানে সেখানে যারা অ্যাকশনে গেছে, অ্যাকশনে কারা গেছে? সেনাবাহিনী এবং পুলিশ গেছে, তারাই তো সরকারের নির্দেশ ছাড়া গেছে, তা তো যায়নি। তাহলে সরকারের ভেতরে কোন ভূত বা কিভাবে কোন দিকে কি আগাচ্ছে, সেই সময় এসে হাসনাত আব্দুল্লাহর মধ্যরাতের একটা পোস্ট আছে, সেই পোস্টটা দিয়ে আমি আপনাদেরকে নজর দিব, যার মধ্যে কথা হচ্ছে ভারতের প্রত্যক্ষ মদদে আওয়ামী লীগ ব্যাক করানোর এই খেলায় প্রথম রক্ত দিলেন আমাদের নূর ভাই। তাহলে ভিপি নূরকে কি তারাই মাঠে নামিয়েছিলেন? আপনি দেখেন তার পোস্টগুলোতে এরকম, তার আরো আরো কথাবার্তা সবগুলোই এরকম। সে মাঝরাতে লিখছে, শুরুটা হয়েছিল রিফাইন্ড আওয়ামী লীগের পরিকল্পনা দিয়ে, যে পরিকল্পনা আমি 11 মার্চ প্রকাশ করে দিই। সেই প্ল্যান ভেস্তে গেলেও ওরা থামেনি, সেই একই গ্রুপ এবার আওয়ামী লীগ পুনর্বাসনের জন্য বেছে নিয়েছে জাতীয় পার্টিকে। ভারতের প্রত্যক্ষ মদদে জাতীয় পার্টির মাধ্যমে আওয়ামী লীগ ব্যাক করানোর এই খেলায় প্রথম রক্ত দিলেন আমাদের নূর ভাই। এখন যদি আমরা নুরুল হক নূরের উপর এই নেক্কারজনক হামলার প্রতিবাদ না করতে পারি, জাতীয় পার্টিকে দিয়ে ফেসিবাদ ফেরানোর এই চেষ্টা প্রতিরোধ না করতে পারি, তাহলে বাংলাদেশটাই আমার আবার নূর ভাইয়ের মতো রক্তাক্ত হয়ে যাবে। নুরুল হক নূরের রক্ত বৃথা যেতে দেব না। ভারতের প্রেসক্রিপশনে বিপ্লবীদের রক্তাক্ত করে আওয়ামী লীগ ফেরানোর চেষ্টা আমরা সফল হতে দেব না। নূরকে কি পেছন থেকে ভুল বোঝানো হয়েছে কোনো?
আর তারা কি শুধুই একটি ভাগ বাটোয়ারার নির্বাচন চাচ্ছেন? একটি ভাগ বাটোয়ারার নির্বাচনের মাধ্যমে তারা যাবেন দেশের কোটি মানুষের মতামত থেকে গ্রাহ্য না করে সেই আগের ইলেকশন, 18 ইলেকশন, 24-এর ইলেকশন, 14 ইলেকশন, সেগুলোর মতন একটা নির্বাচনের দিকে তারা হাঁটতে চাচ্ছেন? আমি জানি না হাসনাত আব্দুল্লাহদের এখন এজেন্ডা কি। মাঝে আমি একটু কথা বলে নি, আমরা ভিপি নূরের প্রতি প্রচন্ড সহানুভূতিশীল, তাকে যেভাবে রক্তাক্ত দেখেছি, আমরা তার খোঁজ খবর নিয়েছি, তার সুস্থতা কামনা করেছি, এখনো করি। এবং আমি প্রতিটি কন্টেন্টে বলছি, হ্যাঁ সাহস আছে, ত্যাগ আছে, তিতিক্ষা আছে। আমরা কি একবার খোঁজ নিয়েছি যে এই ঘটনায় যে সেনা সদস্যরা আহত হয়েছেন, এই ঘটনায় যে পুলিশ সদস্য আহত হয়েছেন? দেখেন আমার সামনে একজন মানুষ আছেন যার ছবিতে বলা হচ্ছে পুলিশের 18 কোটি বাঙালির বন্ধু গণ অধিকার পরিষদের জাতীয় পার্টির মধ্যকার সংঘর্ষে ইন্সপেক্টর আনিসুলের কানে ব্যাপকভাবে আঘাতপ্রাপ্ত হয়েছেন। ইন্সপেক্টর আনিসুল ব্যাপকভাবে আঘাতপ্রাপ্ত হয়েছেন, তিনি আইসিইউতে ভর্তি, ব্রেন হেমারেজ হয়েছে, সরাসরি ইট কানের উপর লেগে কান থেতলে গেছে। মহান আল্লাহ সর্বশক্তিমান তার দ্রুত সুস্থতা কামনা করুক। ভিপি নূরকে দেখার জন্য ঢল নেমেছে আইন উপদেষ্টা আসিফ নজরুল, তার প্রসঙ্গে আসবো। সেই আসিফ নজরুল প্রথমে স্ট্যাটাস দিয়ে বসেছে যে সেই ঘটনার নিন্দা ও প্রতিবাদ জানায়। আপনি আইন উপদেষ্টা, সরকারের মানুষ, পুলিশ সরকারের মানুষ না, সেনাবাহিনী সরকারের না, কার নির্দেশে তারা ওখানে অ্যাকশন যেতে কেন বাধ্য হয়েছে? তাহলে আপনি কিসের নিন্দা এবং প্রতিবাদ জানিয়েছেন? আপনি পুলিশ এবং সেনাবাহিনীর এই কাজের নিন্দা এবং প্রতিবাদ জানিয়েছেন? ব্যাপারটা কি? মানে সরকারের ভেতর থেকে সেনা সদস্যদের ম্যাজিস্ট্রেসি পাওয়ার দিয়ে মাঠে তারা আইন শৃঙ্খলা রক্ষার জন্য একটা কাজ করেছে, এটা আপনি প্রতিবাদ জানাচ্ছেন? আপনি ছুটে গেছেন হসপিটালে নূরকে দেখতে, কে যায়নি? বিএনপি মহাসচিব যাচ্ছেন, আরো মানে সমানে সবই তো, এই প্রেস সচিব গেলেন, বিভিন্ন গেছেন, গিয়েছেন এই ইন্সপেক্টর আনিসুলকে দেখতে? যাননি। কারণ আপনাদের 5 আগস্ট হয়ে মসনদে যাওয়াটা দরকার ছিল। আপনারা হারিয়ে যাওয়া শত শত পুলিশ সদস্যের খোঁজ রাখেন না, তাদের হত্যার বিচার নেন না, বিচারের প্রসঙ্গ তুলেন না। এই সিচুয়েশনের মধ্যে আমরা খুব খুব লক্ষ্য রাখার চেষ্টা করছি। এই যে আসিফ নজরুল যখন এই কথাগুলো বলছেন যে তিনিও নিন্দা জানান, এবং এরপর আরো একের পর এক ঘটনা ঘটছে, সেই ঘটনাগুলো প্রত্যেকটাই আমাদেরকে অবাক করে দেওয়ার মতন। দেখেন, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের যে একেবারে তাদের নিজস্ব যে ফেসবুক প্ল্যাটফর্ম আছে, সেই ফেসবুক প্ল্যাটফর্মে তারা একটা পোস্ট দিয়েছে এবং দেখবেন যে একটা অংশ খুব এই কথাটা এখন বলছে যে ব্যারাকে যাও তাড়াতাড়ি, নো মোর মিলিটারি। আমি এই পোস্টটা দেখে হাসছিলাম কেন জানেন? আমার নিজের কোনো বক্তব্য নাই। বক্তব্য নাই হচ্ছে একজন ফলোয়ার, তিনি মন্তব্য করেছেন, তার নাম হচ্ছে আশিকুর রহমান শোভন। তিনি বলছেন গোপালগঞ্জের আর্মি ভালো, কাকরাইলের আর্মি খারাপ।
আমি এই দুই লাইনে উত্তর মিলে গেছে। দেখেন, গোপালগঞ্জে এনসিপি কে যখন যান বাঁচিয়ে এপিসিতে চড়িয়ে সেনাবাহিনী নিয়ে আসে, তখন খুব ভালো। ফিরে এসে সার্জিস আলম সেনাপ্রধানকে তেল মেরে পোস্ট দেন, যে সার্জিস আলম বছর জুড়ে তাদেরকে গালিগালাজি করেছেন, তার বন্ধু হাসনাত গালিগালাজ করেছে, সেই সার্জিস আলম সেনাবাহিনীকে তেল মারলেন যে সেনাপ্রধান প্রতি শনিবার জয়যোদ্ধা দিয়ে দেখতে যায় এবং সবচেয়ে বেশি কাজ করছে, এসব নানান কিছু বলে। তখন গোপালগঞ্জের ক্ষেত্রে আর্মি ভালো। আর কাকরাইলে বাংলাদেশের সর্বনাশ ডেকে আনার মতন একটা বিস্ফোরণকে থামিয়ে দেওয়ার জন্য সেনাবাহিনী যখন অবস্থান নিয়েছে, তখন এই সেনাবাহিনী খারাপ, এখন সেনাবাহিনীকে ব্যারাকে ফিরে যেতে হবে। আমাদের কপালটাই এরকম, আমাদের সেনাবাহিনীকে আমরা যখন যদি ধরেন 5 আগস্টের সময় সেনাবাহিনী অন্যায় অবিচারের বিরুদ্ধে গুলি চালাবে না, এটুকুই তো যথেষ্ট ছিল। হ্যাঁ, তো তখন সেনাবাহিনী খুব ভালো, সেনাবাহিনীকে তারা খুব টেনে নিয়েছে। আবার এখন এসে তাদের অন্যায় অবিচার যদি হয়, সেইখানে সেনাবাহিনীকে মানে তাদের মতো করে থাকতে হবে, তাহলে সেনাবাহিনী ভালো। আর তাদের মতো করে অন্যায় অবিচার মেনে না নেওয়ার কোনো সিগন্যাল থাকলে, মবের বিরুদ্ধে অবস্থান নিলে তখন সেনাবাহিনী খুব খারাপ। মানে সিচুয়েশনটা কোন দিকে আপনারা একটু হিসাবটা মেলানোর চেষ্টা করবেন। আমি যে কারণে একের পর এক ঘটনাবলী আপনাদের সঙ্গে তুলে তোলার চেষ্টা করছি, দুঃখজনক। আইন উপদেষ্টা আসিফ নজরুল এই সরকারের প্রভাবশালী মানুষ, 5 আগস্টে তার নিশ্চিতভাবে যথেষ্ট ভূমিকা আছে, এটা অস্বীকার করার কোনো জো নেই। এবং বাংলাদেশে একটা সময় তিনি একটা স্পোক পার্সন হিসেবে গড়ে উঠেছেন। তিনি এই যে ছুটে গেলেন ভিপি নূরকে দেখার জন্য, এটা যে রাজনৈতিক কত রকম ঘটনা ঘটতে পারে, যে মানুষের মধ্যে প্রশ্ন উঠতে পারে, এই জিনিসটা বিবেচনা নেন। এবং কি হলো, তার লোকজনই তাকে সেখানে ভুয়া ভুয়া বলল, এবং এই যে তার অ্যাক্ট করা, এই অ্যাক্টে বারবারই প্রতিক্রিয়া তৈরি হচ্ছে। তিনি ঢাকা মেডিকেল থেকেও পেছনের দরজা দিয়ে পালিয়ে আসার মতন অবস্থা হয়েছে, সেভাবেই তাকে সরে আসতে হয়েছে। মাইলস্টোনে মনে আছে না, মাইলস্টোনে গিয়েছিলেন শেষ পর্যন্ত, এবং মাইলস্টোনে গিয়ে তাকে পেছনের গেট দিয়ে সরে আসতে হয়েছিল। এই যে সিচুয়েশনগুলো, এই সিচুয়েশনগুলো কি আপনাদেরকে মিন করিয়ে দেয় না যে কোথাও একটা ভজঘট অবস্থা তৈরি হয়েছে? তার মধ্যে দিয়ে বাংলাদেশে এখন পর্যন্ত বিএনপি, মির্জা ফখরুল ইসলাম আলমগীর, তারেক রহমান, এনসিপি, মৌলানা মামুনুল হক, হেফাজতে ইসলাম, চরমোনাই পীর, জামাতে ইসলামী, তারা প্রত্যেকেই এক জায়গায় হয়েছে, একাট্টা তারা ভিপি নূরের ঘটনার বিচার চায়, শাস্তি চায়। শাস্তি চায় তাহলে কি পরোক্ষভাবে কি আমরা বলবো যে এখানে ছিল সেনা সদস্য, পুলিশ সদস্যরা শাস্তি চায়? তারা কি উল্টা জাতীয় পার্টির অফিসে গিয়ে ভাঙচুর করে জিএম কাদেরকে তুলে নিয়ে গেলে, জিএম কাদের এরকম হাস্যোজ্জ্বল মুখে বের হয়ে না গেলে তারা তখন সেই 32-এর মতো বিজয়ের বেশে বলতো ঈদ মোবারক?
এইটা হলে দেশ শান্তি হয়ে যেত, বা না এইভাবেই দেশটাকে শান্তি করতে চাই? যখন যাকে মনে হবে এক জায়গায় বসে বলবে, এই তুমি এখন এই জায়গায় থেকে গিয়ে ইট খুলে আনো, ওই জায়গা থেকে গিয়ে পাথর খুলে আনো, এই লোকটাকে এখন বলো সে ফেসিবাদের দালাল, এই লোকটাকে বলো সে জুলাই অভ্যুত্থান মানে না, হ্যাঁ, এইটা বলে আপনার ইচ্ছা মতো আপনি এই দেশটাকে হীরক রাজার দেশ বানিয়ে দিলেন, তাহলেই সবাই ভালো, আপনাকে জি হুজুর জি হুজুর করবে। আমি জানি না কি ঘটতে যাচ্ছে, চারদিকে নানান গুঞ্জন, নানান শঙ্কা, নানান আলোচনা, এর মধ্যে থেকে আমাদের অপেক্ষা করা ছাড়া আর বিশেষ কিছুই করার আছে? ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের সাথে আমি আতিক রহমান, পূর্ণিয়া।